আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ইনকিউবেটরগুলো দেখেন, তৈরি করা যে ভিডিওগুলো আমরা দিচ্ছি, এগুলো কিন্তু অনেক আমরা সাড়া পাচ্ছি। শুধু আপনাদের ভালোবাসা আমরা মুগ্ধ হয়েছি। আজকে যারা ইনকিউবেটরগুলো তৈরি করছেন আসলে কিভাবে ডিম ফোটাবেন সেই কিছু নিয়মকানুন আমরা এখানে দেখাবো। কিছু বাচ্চা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন যে সদ্য ফুটে বের হয়েছে। এই বাচ্চাগুলো আসলে কিভাবে কিভাবে চর্চা করতে হবে সেই বিষয়গুলো আমরা আজকে জানাবো আপনাদের। এই ইনকিউবেটরটি পরিচালনা করার জন্য এটা আমরা এসি ডিসি অর্থাৎ দুইটা ইনকিউবেটর, এটা হচ্ছে এসি ডিসি হয়, আবার হচ্ছে এসি ইনকিউবেটর। যারা এসি ইনকিউবেটর নিতে চান তারা মাত্র 1300 টাকা অর্থাৎ 1300 টাকা এবং এসি ডিসি হলে 1600 টাকায় নিতে পারবেন। আর যারা তৈরি করবেন পার্সপতি নিয়ে তারা তো জানেনই যে আসলে কিভাবে তৈরি করতে হয়, সেই ভিডিওগুলো দেখে নেবেন। আমি আজকে এখানে বেসিক জিনিস জানাবো। আপনি এই ইনকিউবেটরটি মনে করেন তৈরি করলেন, তৈরি করার পরে এখানে প্রথমে একটা কি করতে হবে, এই ছোট যদি হয় এই বক্স তাহলে আপনি 25 ওয়াটের মাত্র একটা এই বাল্ব লাগাবেন। আর এখানে ফ্যান তো রয়েছে আমাদের একটা ডিসি ফ্যান। আবার যদি এসি ডিসি হয় তাহলে ডিসি বাল্ব এবং হোল্ডার লাগাতে হবে। এবং এটাকে পরিচালনা করার জন্য কিন্তু এসি ডিসি করার জন্য আমরা এখানে রিলে দিয়ে করেছি। লাইন চেঞ্জার হিসেবে আপনি আলাদা একটা সার্কিট পাবেন, তো সেটা আমাদের কাছে রয়েছে। আপনি এসি ডিসি করতে পারেন অথবা এসি করতে পারেন। তো আমি এখানে দেখাচ্ছি যে আসলে এখানে দেখতে পাচ্ছেন একটা বাটিতে করে কিন্তু একটা, অর্থাৎ আমরা বোতল 2 লিটারের যে বোতল রয়েছে বোতল কেটে আমরা এখানে পানি দিয়েছি। জাস্ট বাল্বের নিচে এইভাবে পানি রাখতে হবে। এটা হচ্ছে কাজ হচ্ছে আর্দ্রতা বাড়ানোর জন্য। এইভাবে যদি আপনি পানি রাখেন এবং শেষে 3 দিন মাত্র হচ্ছে আপনি একটা স্প্রে দিয়ে স্প্রে করলে হবে। আমি যদি স্প্রে মেশিনটা আপনাকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে ডিমের উপর আসলে এই ধরনের একটা স্প্রে মেশিন অথবা এই ধরনের স্প্রে মেশিন পাওয়া যায়, অথবা আপনি জাস্ট স্প্রের একটা হ্যান্ডেল পাওয়া যায়, মাথা পাওয়া যায়, ওইটা নিয়ে আপনি বোতলে দিয়ে জাস্ট আপনি ডিমের উপরে অর্থাৎ শেষ দিন এইভাবে স্প্রে করে দিবেন। দেখেন এই যে এইভাবে জাস্ট 3-4 বার করে ডিমগুলো একটু হালকা কুয়াশার মতো করে ভিজিয়ে দিবেন। এইভাবে দিলে হবে কি আর্দ্রতা বেড়ে যাবে। এই কাজটা জাস্ট শেষের 3 দিন করলে আর পানি রাখলে আপনার এই মেশিনগুলো খুব ভালো রেজাল্ট পাবেন। আমার মনে হয় খুবই সহজ এই বিষয়গুলো। যারা অনেকে জানতে চাচ্ছেন যে আসলে কিভাবে পরিচালনা করব, আমার মনে হয় যে শুধু কোনো কাজ নেই। ডিম মেশিনটা তৈরি করার পরে আপনার কি করবেন, এইভাবে 40 ওয়াট একটা বাল্ব লাগাবেন। যদি বেশি বড় হয় তাহলে আপনার 40 ওয়াট, তার চেয়ে বড় হলে 60 ওয়াট বা 100 ওয়াট এই ধরনের মেশিন বাল্ব আপনি লাগাবেন। আর কোনো কাজ নেই, এভাবে পানি দিয়ে রাখবেন আর শেষের 3 দিন শুধু স্প্রে করবেন এই স্প্রে মেশিনগুলো দিয়ে। এইটুকুই আপনাদের কাজ। এরপরেও আমাদের সাথে তো আপনাদের সম্পর্ক রয়ে গেছে। কোনো ধরনের যদি প্রশ্ন থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ইমোতে অথবা ফোনে আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন কোনো বিষয়ে যদি সমস্যা আপনাদের মনে হয়। আর এগুলো কমেন্টস করে জানালে আমরা কিন্তু স্পেসিফিক ওই জিনিসগুলো নিয়ে আপনাদের ভিডিও করে দিব, তাহলে সবার জন্য মুক্ত থাকবে বিষয়টা। আসলে আমরা যদি বাইন পার্সন হিসেবে যদি আপনাদের এই সাপোর্টগুলো দিতে যাই তাহলে অনেক কঠিন হয়ে যায়। এই জন্য আপনার সমস্যাগুলো আমাদের কমেন্টস করে জানাবেন, আমরা সেই সমস্যাগুলো নিয়ে ভিডিও করব, তাহলে সবাই আমাদের ভিডিওগুলো দেখে সেই বিষয়গুলো শিখতে পারবেন। আশা করি আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।